স্বাগতম About World YouTube চ্যানেলে। চলুন, আজকের ভিডিওতে আমরা জেনে আসি হিমালয়ের কৈলাস পর্বতের না জানা কিছু সত্য। দেখতে থাকুন ভিডিওটি। কৈলাস পর্বত পশ্চিম তিব্বতে অবস্থিত একটি পবিত্র স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,৬৫৬ মিটার উচ্চতায় অবস্থিত এই পর্বতটি হিন্দু, বৌদ্ধ, বন এবং জৈন ধর্মের অগণিত মানুষের কাছে পবিত্র জায়গা হিসেবে বিবেচিত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এই পর্বতটি দেবতা শিবের বাসস্থান এবং বিশ্বের কেন্দ্রস্থল। আবার জৈন ধর্মমতে পর্বতটি সেই জায়গা যেখানে তাদের পূর্বপুরুষ ঋষভনাথ পথ খুঁজে পেয়েছিলেন। তিব্বতী বৌদ্ধরা বিশ্বাস করেন যে এই পর্বত সীমাহীন সুখের প্রতিনিধিত্বকারী চক্রসম্ভবের আবাসস্থল। বন ধর্মের কাছে কৈলাস একটি স্বস্তিকা পর্বত, যা আধ্যাত্মিক শক্তির প্রতিনিধিত্ব করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই পর্বত ও তার আশপাশের এলাকায় বেশ কিছু অলৌকিক ঘটনা বহুকাল আগে থেকেই ঘটে আসছে। এসব ঘটনা লোকমুখে শোনা যায়। সেখানে তদন্ত করা হলেও এখনও পর্যন্ত কোনো উপসংহারে পৌঁছানো যায়নি। হিমালয়ে অবস্থিত কৈলাস পর্বত সেখানকার সবচেয়ে উঁচু পর্বত না হলেও এই পর্বতশৃঙ্গে কেউ আরোহণ করেননি, কারণ এটা বিশ্বাস করা হয় যে কৈলাস পর্বতে আরোহণ করা দেবতাদের অপমান করার সামিল। তবে প্রাচীন কিংবদন্তি অনুযায়ী মিলারেপ্পা নামে একজন বৌদ্ধ সন্ন্যাসী এই পর্বতে আরোহণ করেছিলেন। চারজন পর্বতারোহী এই পর্বতে আরোহণের সময় মারা গিয়েছিলেন। ধর্মীয় বিশ্বাস হোক বা প্রাকৃতিক কারণ, কৈলাস পর্বতে আরোহণ যেন এক প্রকার নিষিদ্ধ কাজ। বিজ্ঞানীদের অনুমান, কৈলাস পর্বতের চূড়াটি আসলে একটি মনুষ্যসৃষ্ট ভ্যাকিউম পিরামিড এবং এটি ১০০টিরও বেশি ছোট পিরামিড দিয়ে বেষ্টিত। প্রাথমিক অনুমান অনুযায়ী পিরামিড কমপ্লেক্সের উচ্চতা ১০০ থেকে ১৮০০ মিটারের মধ্যে, যেখানে মিশরীয় পিরামিডের উচ্চতা মাত্র ১৪৬ মিটার। এই অনুমান যদি সত্য হয়, তবে এটি আজকের যে কোনো পরিচিত পিরামিডের চেয়েও বড় হবে। ধর্মীয় বিশ্বাসের দিক থেকে একে পৃথিবীর কেন্দ্র হিসেবে ধরা হয়। তবে ভৌগোলিক অবস্থানের দিক থেকেও এর বিশেষত্ব রয়েছে, কারণ ইউনাইটেড কিংডমের স্টোনহেঞ্জ থেকে এর দূরত্ব ৬,৬৬৬ কিলোমিটার, যা কৈলাস থেকে উত্তর মেরুর দূরত্বও বটে। আবার কৈলাস থেকে দক্ষিণ মেরুর দূরত্ব ১৩,৩৩২ কিলোমিটার, যা উত্তর মেরু বা স্টোনহেঞ্জের দূরত্বের ঠিক দ্বিগুণ। কিছু বিজ্ঞানীর মতে কৈলাস পর্বতমালায় এমন কোনো শক্তি রয়েছে যা শরীর এবং মনকে উদ্দীপিত করে। বলা হয়ে থাকে, কৈলাসের আশপাশে যারা ১২ ঘণ্টা সময় ব্যয় করেন তাদের চুল এবং নখের বৃদ্ধি এত বেশি হয় যা স্বাভাবিক সময়ে ২ সপ্তাহের সমান। কৈলাস পর্বতের পাদদেশে দুটি হ্রদ রয়েছে, একটি মানস সরোবর হ্রদ এবং আরেকটি রাক্ষসতাল হ্রদ। মানস সরোবর হ্রদটি পবিত্র এবং এটি একটি মিঠা পানির হ্রদ। আবার রাক্ষসতাল হ্রদ একটি লবণাক্ত জলের হ্রদ, যা ভূতের হ্রদ হিসেবে পরিচিত। মানস সরোবরের একটি বৃত্তাকার আকৃতি রয়েছে যা সূর্যের অনুরূপ এবং রাক্ষসতাল দেখতে অর্ধচন্দ্রের মতো। এই জন্য হ্রদ দুটি যথাক্রমে আলো এবং অন্ধকারের প্রতিনিধিত্ব করে।
যখন সূর্য অস্ত যায়, তখন পর্বতের ছায়া এমনভাবে পড়ে যা ধর্মীয় প্রতীক স্বস্তিকার সাথে মিল খুঁজে পাওয়া যায়, যা হিন্দুদের মধ্যে একটি শুভ চিহ্ন হিসেবে বিবেচিত। হিমালয়ের কৈলাস এবং নিকটবর্তী মানস সরোবর হ্রদ থেকে এশিয়ার সিন্ধু, গঙ্গা, সতলজ এবং ব্রহ্মপুত্র নদের জন্ম হয়েছে। সেখান থেকে উৎপন্ন হয়ে চারটি নদী হাজার হাজার মাইল পথ প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে পতিত হয়েছে। দক্ষিণ দিক থেকে দেখলে কৈলাস পর্বতের গায়ে ওম প্রতীক আছে বলে মনে হয়। বিশেষত পাহাড়ের চূড়া থেকে বিশাল বরফের গর্ত এবং অনুভূমিক রেখা গঠনের ভূপ্রাকৃতিক কারণে এরূপ আকৃতি গঠন করে। তবে ধর্মীয় দিক থেকে এই বিষয়টি বিশ্বাসের সাথে জড়িত। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ বেদে উল্লেখ করা হয়েছে, কৈলাস পর্বত স্বর্গ এবং পৃথিবীর মধ্যে একটি সিঁড়ি। মহাভারত অনুযায়ী পাণ্ডবেরা তাদের একমাত্র সঙ্গী দ্রৌপদীর সাথে মোক্ষ অর্জনের জন্য কৈলাস পর্বতে আরোহণ করেছিলেন। স্বর্গে যাওয়ার পথে যুধিষ্ঠির ছাড়া সকলেই চূড়ায় আরোহণ করার সময় একে একে পিছলে পড়েন। বিশ্বাস করা হয়, স্বর্গের দরজা শুধুমাত্র যুধিষ্ঠিরের জন্যই খোলা হয়েছিল। পিরামিড আকৃতির কৈলাস পর্বতের চারটি ঢাল কম্পাসের চার দিকের দিকে মুখ করে আছে, যা একে পরিপূর্ণতার প্রতীক করে তোলে। শিষ্যেরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে এটি স্বর্গেরই প্রবেশদ্বার। কৈলাস পর্বত গ্র্যানাইট দিয়ে গঠিত। এই পর্বতের চারটি মুখ উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম দিকে মুখ করে আছে। ধর্মীয় বিশ্বাস মতে এই পর্বত তার চারদিক থেকে বিভিন্ন শক্তি নির্গত করে। বিষ্ণুপুরাণে উল্লেখ আছে যে কৈলাস পর্বতের পশ্চিম মুখ চুনি বা পদ্মরাগমণি দিয়ে, দক্ষিণ মুখ নীলকণ্ঠমণি দিয়ে, উত্তর মুখ স্বর্ণ দিয়ে এবং পূর্ব মুখ ক্রিস্টাল বা স্ফটিকের মতো মূল্যবান পাথর দিয়ে গঠিত। কেউ কেউ দাবি করেন যে তারা রাতে কৈলাস পর্বতের আজ থেকে অদ্ভুত ফিসফিস শব্দ শুনতে পান। এই বিষয়টি ডক্টর আর্নস্ট মুল্ডাশেফের লেখা একটি বইয়েও নথিভুক্ত রয়েছে। আরেক রাতে তিনি এবং তার দলের সদস্যরা পাথর পড়ার একটি বিভীষিকাময় শব্দ শুনতে পান, যা কৈলাস পর্বতের ভিতর থেকে আসছে বলে মনে হয়েছিল। তার মতে এখনও কিছু জীবিত প্রাণী কৈলাস পর্বতের ভিতরে বাস করে থাকতে পারে। অনেকে বলেন কৈলাস পর্বত ভিতর থেকে ফাঁপা। কেউ কেউ আবার দাবি করেন ওম শব্দ কৈলাস পর্বত থেকেই আসে। কোনো কোনো বিজ্ঞানীর মতে এই শব্দ আসলে বরফ গলার আওয়াজ। মানস সরোবর হ্রদের উপরে একাধিকবার রহস্যময় আলো দেখা গেছে বলে দাবি করা হয়। এছাড়া এলিয়েন নিয়েও এই পর্বতকে ঘিরে নানা তত্ত্ব রয়েছে। অনেক অভিযাত্রীর ভাষ্যমতে তারা কৈলাস পর্বতের আশেপাশে রহস্যময় আলো এবং এলিয়েন শেপ দেখেছেন বলেও দাবি করেন। তবে এত সব রহস্য থাকা সত্ত্বেও কৈলাস পর্বত ধর্মীয় এবং প্রাকৃতিক দিক থেকে একটি অনন্য স্থান দখল করে আছে। এর রহস্য পুরোপুরি উদ্ঘাটন করা না গেলেও এর সৌন্দর্য যে মানুষকে গভীরভাবে আকর্ষণ করে তা অস্বীকার করার উপায় নেই। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।